আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে আমাদের বিন্দুমাত্র দুঃখ হবে না, বা যতটুকুই সময় আছে আমাদের হাতে ওই সময় কিছু একটা করে দেখান। আমার মনে হয় এই চেষ্টাটুকু, একটা কাজ, আমার মনে করি আমাদের প্রায় চব্বিশ পঁচিশ জন উপদেষ্টা, একজন যদি একটা মন্ত্রণালয়ে একটা কাজ করেন যেটা ন্যাশনালি একটা পজিটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবে, এটা আমরা আমাদের সারা জীবন, আমাদেরকে যদি পরবর্তীতে এসে খুনি হাসিনা তার দোসর অন্য কোনো এজেন্ট এসে হত্যা করে ফেলে আমাদের বিন্দুমাত্র দুঃখ হবে না। অন্তত এইটুকু বলতে পারবো যে অন্তর্বর্তীকালীন সরকারের সময় চব্বিশ জন উপদেষ্টা চব্বিশটা সংস্কার করেছেন, যেটা পুরো বাংলাদেশের পরিবর্তনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। আমরা আসলে এখনো আশাবাদী, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যতটা আশা আমরা করেছিলাম সেই জায়গায় আমাদের প্রত্যাশা কিছুটা কমছে। আমরা চাই আমাদের এই প্রত্যাশা আরো বাড়ুক। আমরা আমাদের জায়গা থেকে অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম বিভিন্ন পয়েন্ট। আপনারা খুব স্বাভাবিকভাবেই এই জায়গাগুলো টেকনিক্যাল মানুষ, এক্সপার্ট, আপনারা খুব ভালো জানবেন। আমরা যতই চেষ্টা করি না কেন দুই চার সাত দিন হয়তো সারফেস লেভেলের একটা আইডিয়া পাবো, বাট আমাদের জায়গা থেকে যেটা মনে হয়েছে, আমাদের এই বিজনেস সেক্টরে বা আমদানি রপ্তানির ক্ষেত্রে বড় বড় কিছু প্রতিষ্ঠান যেভাবে বিগত ষোলো বছর কিংবা তার আগেও এই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করেছে, স্পেশালি আমাদের আমদানির জায়গাটা, এই জায়গা আমার মনে হয় আরেকটু ডিসেন্ট্রালাইজড হওয়া প্রয়োজন। আমরা আমাদের কাছে এমনও তথ্য রয়েছে যে এই বড় প্রতিষ্ঠানগুলো আসলে